আজ হাজির হয়েছি কলমি শাকের রেসিপি নিয়ে। এইভাবে যদি কলমি শাক রান্না করো দেখবে বাড়ির প্রত্যেকেই খাবে। শাক পাতা বিশেষ করে বাচ্চারা তো খেতেই চায় না, তবে এইভাবে যদি কলমি শাক রান্না করো খেতে এতটাই টেস্টি হয়, দেখবে বাচ্চা থেকে বড় প্রত্যেকেই চেয়ে চেয়ে খাবে। দেখো কলমি শাক নিয়ে নিয়েছি। কলমি শাকের শুধু ডগার দিকগুলো নিয়েছি, যেগুলো কচি অংশ সে অংশটাই নিয়েছি। গোড়ার দিকের অংশটা বাদ দিয়ে নিয়ে ছোট্ট ছোট্ট করে কেটে নিলাম। যতটা ছোট করে পারবে কেটে নেবে। দেখো আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। কাটার আগে ধুয়ে বেছে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন চলো রান্না শুরু করি। কড়াইয়ে এক চামচ মতো সর্ষের তেল দিয়ে প্রথমে চিনে বাদামটাকে ভেজে নেব। চিনে বাদাম তেলের মধ্যে দেওয়ার পর দেখবে ফটফট করে ফাটতে শুরু করবে, তখন কড়াই থেকে তুলে নিতে হবে। বাদামটা ভাজা হয়ে গেছে, কড়াই থেকে তুলে নিচ্ছি। এখন ওই কড়াইয়ে এক মুঠো বিউলির ডালের বড়ি ভেজে নিচ্ছি। বিউলির ডালের বড়ি ভাজতে কিন্তু বেশ কিছুটা তেল লাগে, যত তেল দেবে তত তেলই টেনে নেবে বিউলির ডালের বড়িতে, তাই অল্প তেল দিয়ে ভাজবে। বেশ মুচমুচে করে বিউলির ডালের বড়িটা ভেজে নেওয়ার পর কড়াই থেকে তুলে রাখলাম। কড়াইয়ে দিচ্ছি সর্ষের তেল, ফোড়নে কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা। ফোড়নটা তিরিশ সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর দিলাম কেটে রাখা আলু। একটা মাঝারি সাইজের আলুকে ছোট্ট ছোট্ট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। মাঝারি আঁচে ঢাকা দিয়ে আলুটা ভাজতে দিলাম। তিন থেকে চার মিনিট সময় নিয়ে আলুটা বেশ ভালো করে ভেজে নিলাম, যাতে আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে যায়। কাঁচা লঙ্কাটা আমি তুলে রাখছি, কেননা শাকের সঙ্গে কাঁচা লঙ্কা থাকলে বাচ্চাদের মুখে পড়লে লঙ্কা চেবালে তাদের ঝাল লাগবে। এখন দিচ্ছি কেটে রাখা কলমি শাক। সামান্য একটু হলুদ দিচ্ছি, একই সাথে লবণটাও দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা বুঝে দিতে হবে, কেননা শাকের পরিমাণটা এখন যতটা লাগছে এটা কিন্তু অনেক কমে যাবে। শাক রান্নাতে একটুও জলের ব্যবহার করব না। লবণ দিয়ে ঢাকা দিয়ে দিলাম, মাঝারি আঁচে ঢাকা দিয়ে রান্না হতে থাক। এদিকে একটা মশলা তৈরি করে নিই। শুকনো কড়াইয়ে দিলাম দু চামচ পোস্ত, হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। একদম কম আঁচে নেড়ে চেড়ে এটা ভেজে নেব। দেখো পুড়ে না যায়, খুব সুন্দর গন্ধ উঠবে, তখন বুঝবে ভাজা হয়ে গেছে। আর কালারটাও দেখো একটু চেঞ্জ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর মিক্সি জারে ভরে এটাকে গুঁড়ো করে নিলাম। খুব একটা মিহি গুঁড়ো হয়নি। আর এই যে ভেজে রাখা বড়ি, সেগুলোকে দেখো হাত দিয়ে এভাবে ভেঙে নিতে হবে। প্রত্যেকটা বড়ি এভাবে হাত দিয়ে আমি ভেঙে নিলাম। এখন বাজারে প্রচুর পরিমাণে কলমি শাক পাওয়া যাচ্ছে, অন্তত একবার এভাবে রান্না করে দেখো, খেতে খুবই সুস্বাদু হয়। এদিকে ততক্ষণে শাকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। দেখো শাক আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি একটুও জল দিইনি, শাকের জলেই আলু এবং শাক দুটোই সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি ভেজে রাখা বড়ি, যেটা হাত দিয়ে ভেঙে নিয়েছিলাম।
এরই সাথে পোস্ত, গোটা জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো যেটা মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম সেটা কিছুটা আমি ডিশের মধ্যে রেখে দিচ্ছি, পরে ব্যবহার করব। দিচ্ছি ভেজে রাখা চিনে বাদাম, বাদামটাও অল্প একটু রেখে দিলাম, পরে ব্যবহার করব। গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়েছি, নাড়াচাড়া করে নিচ্ছি। সবশেষে দিচ্ছি দুই চামচ চিনি। তোমরা মিষ্টি যেমন খাবে সেরকম পরিমাণে দেবে। আমি দু চামচ চিনি দিলাম। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। চিনিটা গলে যাওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দেব। হয়ে গেছে কলমির শাক ভাজা। এখন চলো ডিশের মধ্যে সাজিয়ে দেখাই। সেই যে পোস্ত গুঁড়ো সেটা ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি, আর চিনে বাদাম ভাজাটাও একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম। দেখতে ভালো লাগবে। আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টও শেয়ার করতে ভুলো না যেন।